तुझको ना पाऊं बातों में तेरी।
বর্তমান যুগে সবাই কম বেশি ট্রেন্ডে থাকতে পছন্দ করেন। সাধারণ থেকে সেলিব্রিটি সবাই থাকেন এই তালিকায়। সম্প্রতি ট্রেন্ডে আছে সিনেমা সাইয়ারা। বিশেষ করে সাইয়ারা গানে অনেকেই নিজেকে মিশিয়ে বানাচ্ছেন ফেসবুক রিলস ভিডিও। পিছিয়ে নেই অভিনেত্রী মাহিয়া মাহিও। বহুদিন ধরে সিনেমা থেকে দূরে মাহি। শুধু সিনেমা নয়, দেশ থেকেও দূরে আছেন তিনি। অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। সম্প্রতি ফেসবুকে একটি ভিডিও আপলোড করেছেন, তাতে দেখা গেছে সাইয়ারা গানে মজেছেন তিনি। বাইরে বাতাস, যুক্তরাষ্ট্রের রাস্তায় ছুটছে গাড়ি, সে গাড়িতে আছেন মাহি। জানলার বাইরে হাত বের করে বেশ হাসি খুশি তিনি। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে বাজছে সাইয়ারা গানটি। ক্যাপশনে লাভ ইমোজি এঁকে আপলোড দিয়েছেন ফেসবুকে। সেখানে মন্তব্য করেছেন অনেকেই। একজন বলছেন প্রাইসলেস স্মাইল, আরেকজন বলছেন মাহির কাছে নাকি সিনেমার চাইতে সিনেমার হিরোকেই বেশি ভালো লেগেছে। মাহির অন্যান্য ফেসবুক পোস্ট দেখে বোঝা যায় নতুন শহরকে বেশ আপন করে নিয়েছেন তিনি। একটি পোস্টের ক্যাপশনে লিখেন, বছরের সেরা অনুধাবন হল আকাশের নিচে যেখানেই থাকি সেটাই ঘর। মাহিকে শেষ দেখা গিয়েছিল রাজকুমার সিনেমাতে। তারপর বছর পেরিয়ে গেলেও আর তাকে কোনো কাজে দেখা যায়নি। এর মাঝে খবরের শিরোনাম হয়েছিলেন এবছরের জুন মাসে। নিউ ইয়র্ক পৌঁছে উনিশ জুন দিয়েছিলেন ফেসবুক পোস্ট, আর ওতে লেখা ছিল, ঠিক আছে, ধন্যবাদ, বিদায়। সঞ্জয় দত্ত, Jugantor নিউজ।